আসসালামু আলাইকুম, Nasu's Kitchen and Street Food সবাইকে স্বাগতম। আজ আমি দুর্দান্ত স্বাদের বেগুন ভাজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে অসম্ভব পরিমাণে মজা লাগবে। আর একই রকম করে বেগুন ভাজা খেতে কিন্তু একঘেয়েমি লাগে, তার জন্য আমি ভিন্ন স্বাদের বেগুন ভাজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আমি কিছু লম্বা সাইজের বেগুন নিয়েছি। তো বেগুনগুলো আমি লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। চামচের সাহায্যে আমি ভিতরের অংশটা বের করে নিয়েছি। আর বের করার আগে ভালোভাবে চেক করবেন যাতে পোকা না থাকে। তো আমি এগুলাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছি সম্পূর্ণ বেগুনটা। তো এরপর আমি ফ্রাই প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছে, এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ মরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যাতে পুরো ভাজা ভাজা না হয়। সিদ্ধ হওয়ার পরেই আমি বাকি মশলা অ্যাড করব। পেঁয়াজটা যাতে পুরো ভাজা না হয় তার জন্য এখানে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এখানে মশলা অ্যাড করলাম। এখানে আমি আধা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, আধা চামচের থেকেও কম দিয়েছি হলুদের গুঁড়া, তার থেকেও কম দিয়েছি ধনিয়া জিরা গুঁড়া, আর সামান্য পরিমাণ দিয়েছি আমি চটপটির মশলা। এগুলো দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। এটাকে একটু সময় নিয়ে কষাতে হবে যাতে মশলার গন্ধটা না থাকে। তো এখানে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আরও ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি কেটে রাখা বেগুনেরগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। বেগুন খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দেওয়ার পর আমি বেশ কিছু নেড়েচেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি ঢেকে দিলাম 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পরে ঢাকনি উঠিয়ে এবার আমি ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার রেডি হয়ে গেল ভিতরের পুরটা। তো এবার আমি এটা ঠান্ডা হওয়ার অপেক্ষায়। তো ঠান্ডা হওয়ার পরে আমি বেগুনের খোসাগুলোর মধ্যে এই পুরটা দিয়ে দিব। তো এগুলা একটু সময় নিয়ে এক এক করে প্রত্যেকটার মধ্যে আমি দিয়ে দিলাম। তো এভাবে রেডি করার পরে এবার আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। তার মধ্যে আমি এগুলা দিয়ে দিব। আর আমি এগুলো অল্প তেলে ভাজবো। তো এখানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তার মধ্যে এক এক করে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর এই সামান্য তেল দেওয়ার কারণে এটা কিন্তু স্বাস্থ্যসম্মত হবে।
আর খেতেও ভালো লাগবে। তো এভাবে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি উল্টে দিচ্ছি। এটা একটা কাঁটার চামচ দিয়ে সাহায্য করবেন, তাহলে খুব সহজে উল্টানো যায়। এরপর আমি একটু ঢেকে দিলাম যাতে বেগুনটা ভালোভাবে সিদ্ধ হয়। আর ঢেকে দেওয়ার কারণে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো আসবে, খেতে ভালো লাগবে। তা আমার রেডি হয়ে গেল। আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিলাম। বেগুন ভাজা তো সবাই একইভাবে খায়, তো এইভাবে যদি আপনি বাসার সবার সামনে পরিবেশন করতে পারেন, সবাই অনেক পছন্দ করবে। আর এটা কিন্তু গরম গরম ভাত আর ভুনা খিচুড়ির সাথে খেতে অসম্ভব পরিমাণে মজা লাগে। তা আমার আজকের রেসিপিটা কার কেমন লাগলো জানাবেন। যারা এতক্ষণে আমার সাথে ছিলেন অনেক অনেক ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।